আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan চ্যানেল। ইনশটে আজকে আমরা যে ক্লাসটি দেখব সেটি হলো কোনো ভিডিওতে আমরা স্টিকার বা টেক্সট কিভাবে সেট করি, রাইট? তো আমি স্ক্রিনে একটা ভিডিও নিয়ে নিয়েছি যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেটা প্লে করলে ঠিক এমনটা লাগছে। তো এইবার আমরা এইটার কি করব, এইখানে আমরা কিছু স্টিকার এবং টেক্সট অ্যাড করব। তো স্টিকার অ্যাড করার জন্য আপনাকে চলে যেতে হবে স্টিকার অপশানে, এবং এখানে স্টিকার ইমোজিগুলো আপনি দেখতে পাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই ধরনের স্টিকার আপনার সামনে চলে আসবে। তো এগুলো যেটা আপনি চাইবেন ইউজ করার জন্য সেটাকে আপনি ইউজ করতে পারেন। যেমন আমি এটাকে নিয়ে নিলাম, এটা দিয়ে একটু ছোট করে নিয়ে আমি এই কোণাতে এটাকে সেট করে দিচ্ছি। দেন আমি এটাকে ডান করে দিলাম। আর এই টাইম লাইনটাকে বাড়িয়ে দিতে হবে ভিডিও এন্ড পর্যন্ত, that's it. এবার একটু প্লে করে দেখি, দেখুন ঠিক আছে। তো এটাকে আমি স্টিকারটাকে আর একটু উপরে উঠিয়ে দিচ্ছি, ওকে। এইবার আমরা আরেকটা স্টিকার নেব, প্লাসে গেলাম। তো এটা আমাদের ফটোসে যদি আমরা আসি তাহলে ফটোসে আমরা নিজেদের স্টিকারও এখান থেকে বানিয়ে নিতে পারবো, যেভাবে এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাড করে রেখেছি। প্লাস আইকনে যেতে হবে, যাবার পরে যে স্টিকারটি আপনি বানাবেন সেটাকে আপনাকে চুজ করে নিতে হবে। ধরে নিন আমি এই ছবিটিকে, তো এই ছবিটিকে আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি এই পাশে রেখে দিলাম, রাইট। এবার যদি মনে হয় যে সাইডের লেআউটটা, যেমন আমি এই স্টিকারটাকে ইউজ করছি, তো এটা আমার পিএনজি ভাবে তৈরি করা আছে, তো এইটা আমি কিভাবে তৈরি করেছি এবার আমরা এটা দেখব। তো আমাদের এখানে এই যে প্লাসের পাশে যে অপশানটি আছে এই অপশানটিতে টাচ করতে হবে। করবার পরে আমি এখানে আরেকটা আলাদা ফটোস নিয়ে নিচ্ছি, কিছুক্ষণ সময় নেবে। এই পুরো পিএনজি হয়ে গেছে, সো আমি এখানে অ্যাড করে নিলাম। আচ্ছা, এই টাইম লাইনগুলোকে আমি চাইলে এখান থেকে এগুলোকে ফুল করে দিতে পারি, ফুল ফুল, তাহলে ভিডিও জুড়ে থাকবে। ফুল না করলে কি হতো, ফুল না করলে কি হতো, কিছুক্ষণ চলবার পরে এই স্টিকারগুলি যদি আমি ফুল না করি তাহলে কিছুক্ষণ চলবার পরে এগুলো থেমে যাবে। তো আমি এগুলোকে ফুল করে দিয়েছি, ওকে।
ঠিক আছে, এইবার আমরা আবার স্টিকার অপশানে চলে যাই। তাহলে এই গেল আমাদের এখান থেকে স্টিকার। গিফট ফাইল আপনি ইউজ করতে চাইলে গিফট ফাইল পেয়ে যাবেন। তো এটা ইন্টারনেট থেকে অটোমেটিক্যালি কিছুটা ডাউনলোড হয়ে যাবে। এই যে এগুলো চাইলে ইউজ করতে পারেন। লাভ টাচ করবেন, এইখানে কিছুক্ষণ পরে ডাউনলোড হয়ে যাবে। এবার যেটা ইউজ করতে চাইবেন সেটাকে জাস্ট সিম্পলি টাচ করে দেবেন। দেওয়ার পরে কোথায় ভিডিওর কোন জায়গাটিতে আপনি এটাকে রাখতে চান সেখানে রেখে দিন, আর টাইমলাইনটিকে ফুল করে দিন। তো এইভাবে আপনি এখানে স্টিকারে share, subscribe, birthday, thank you এই সমস্ত গিফট ফাইলগুলো আপনি ইউজ করতে পারবেন। দেন হচ্ছে কিছু ইমোজি আছে, সেটা তো আমি প্রথমের দিকে দেখালাম। প্লাস এই ইমোজি আইকনগুলোতে টাচ করলে এগুলোও আপনি ইউজ করতে পারবেন। যেমন এখান থেকে আমি যদি দেখাই, এই এই টাচ করে দিলাম, চলে এলো, নিচে রেখে দিলাম। ঠিক আছে, তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝে গেছেন। আর কিছুক্ষণ পরে যেমন এই স্টিকারটা চলে যাবে, এই চলে যাচ্ছে। তো এটাকে আমাদেরকে হালকা উপরে রেখে নিতে হবে, that's it. ওহো, জায়গা আছে। এইভাবে আবার স্টিকার অপশানে চলে আসি। এইবার আমরা পাচ্ছি টেক্সট অপশান। টেক্সটে টাচ করলে এই ধরনের অপশানটি আসবে যেখানে আপনি লিখতে পারবেন। বাংলায় লিখতে চাইলে বাংলা কিবোর্ডটিকে ডাউনলোড করে বাংলা অন করে নেবেন। ধোনিকে পুরো হিরো লাগছে, ওকে। তাহলে এটা আমি এডিট অপশানে গেলাম, কালার অপশানে গিয়ে আমি এর অপাসিটিটাকে বাড়িয়ে দেব, তাহলে পুরো এখানে লেখা চলে আসবে। আর এডিট করে নিচ্ছি আমি, পুরো এটাকে অর্ধেক করে দিচ্ছি। এই এই এইভাবে আমরা কাজগুলি করতে পারি। এই ঠিক আছে, তো এই গেল স্টিকারের কাজ। আর টেক্সটের, যেখানে ইংলিশ দিয়ে চাইলেও লিখতে পারবে। আর ডিটেলসে টাচ করলে কিছু ব্লার করতে হলে, যেমন আমি স্যারের মুখটিকে ব্লার যদি করতে চাই তাহলে ব্লার কতটা ব্লার রাখবো এবং ব্লারের আরও বিভিন্ন ধরনের অপশানস আছে কিভাবে থাকবে সেগুলো এখানে দেখে নিয়ে অ্যাপ্লাই করে দিলে সেটা হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও, যেটা আমরা আলোচনা করলাম স্টিকারের ওপরে। ঠিক আছে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।